আসসালামু আলাইকুম। হ্যাঁ, সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ ম্যাথ সমাধান করব। আপনারা আমাদের ম্যাথ দেখে বুঝতে পারছেন এটি একটি সমান্তর ধারা ম্যাথ। আমাদের ধারা ক্ষেত্রে দুইটা শর্ত আছে, একটা হলো সমান্তর ধারা, একটা হলো গুণিত ধারা। আমরা আজকে এই সমান্তর ধারার এনতম পদ নির্ণয় করব। দেখেন প্রিয় ভাই বোন, এখানে আমরা কিভাবে বুঝবো যে এটা সমান্তর ধারার এনতম পদ সূত্রটা আমরা প্রয়োগ করব। এখানে একটু ভালো করে খেয়াল করে দেখেন, এখানে পার্থক্য চার, এখানে পার্থক্য চার, এখানে পার্থক্য চার। এখন আমাদের প্রশ্নে বলা আছে কি ধারাটির পনেরোতম পদ কত, ধারাটির পনেরোতম পদ কত। এখন প্রিয় ভাই বোন সকলে একটু ভালো করে খেয়াল করেন, যদি আমরা এনতম পদ নির্ণয় করতে যাই তাহলে আমাদের এনতম পদ নির্ণয়ের একটা ফর্মুলা আছে যে A plus N minus one into D. আমরা এই এনতম পদটা এখন বের করব। এখন প্রিয় ভাই বোন সকলে একটু ভালো করে খেয়াল করুন, যদি আমরা এখানে আমাদের এনতম পদ বলতে কতম পদ, এখানে কিন্তু আমাদের পনেরোতম পদ, এটা হলো আমরা এন। এখন যদি আমরা পনেরোতম পদটা নির্ণয় করতে যাই, একটু সকলে ভালো করে খেয়াল করুন প্রিয় ভাই বোন, তার মানে এখন আমরা কী করতে পারি, A plus N minus one into D. এখন একটু খেয়াল করুন, এখানে কিন্তু প্রত্যেকটা পথই আমরা কিভাবে করছি যে প্রথম পদ থেকে দ্বিতীয় পদ বাদ দিয়ে, তৃতীয় তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বাদ দিয়ে এবং তৃতীয় পদ থেকে চতুর্থ পদ থেকে তৃতীয় পদ বাদ দিয়ে মানগুলো বের করেছি আমরা। এখন প্রত্যেকটা সমান্তর ধারায় প্রথম পদ থাকে, প্রথম পদকে আমরা এ দ্বারা প্রকাশ করি, আমরা প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করি। ওয়ান প্লাস এখানে এন কত, আমাদের এন, আমাদের এখানে এন হচ্ছে পনেরো, এখানে আমাদের এন হচ্ছে পনেরো মাইনাস ওয়ান। এখন প্রিয় ভাই বোন সকলে একটু ভালো করে খেয়াল করুন। এখন দেখেন এখানে আমাদের কত বলা আছে ডি, ডি কি আমাদের অন্তর, তার মানে কি আমরা এখানে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বাদ দিব, দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বাদ দিয়ে আমরা সাধারণ অন্তর ডি বের করব। এখান তো ভাই বোন আমরা ডি এখানে ডি কীভাবে বের করতে পারি, এখানে আমরা ডি বের করতে পারি যে আমাদের দ্বিতীয় পদ ফাইভ মাইনাস প্রথম পদ ওয়ান, তার মানে এখানে আমাদের মান আসে ফোর। তার মানে এখানে যদি আমরা ডি এর মান বসাই দিই, ডি এর মান একটু একটু এক লাইন পরে ডি এর মান বসাই দিই, ওয়ান প্লাস ফোরটিন ইন্টু কত, ডি এর মান কত, ডি এর মান হচ্ছে আমাদের ফোর, তার মানে তিন চোদ্দ বিয়াল্লিশ, চার চোদ্দ ছাপ্পান্ন, ওয়ান প্লাস ছাপ্পান্ন ইকুয়াল ছাপ্পান্ন যোগ এক কত হলো সাতান্ন। আশা করি এই টাইপের ম্যাথ কোনো চাকরি পরীক্ষায় আসলে সহজে আপনারা দ্রুত আনসার করতে পারবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।